আসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল ভিউয়ার্স কেমন আছেন? আপনাদেরকে নিয়ে যাচ্ছি গ্রামের একটি ঐতিহ্যবাহী জিনিস দেখানোর জন্য, যেটা মনে করেন আপনারা সবাই জানেন, 90 দশকে সময় মানুষ অধিকাংশ সময় মাটির জিনিস ব্যবহার করত। মাটির চুলা ছিল, মাটির পাতিল ছিল, মাটির বদনা ছিল, মাটির গ্লাস ছিল, মাটির বাসন ছিল, যেগুলো দিয়ে ভাত রান্না করা হতো এবং খাওয়া হতো। এখন এই কুমারদের অনেকটাই সংকীর্ণ হয়ে গেছে। অর্থাৎ এই জিনিসগুলো ব্যবহার হতো অনেক আগের। 90 দশকে যারা ছিল তারা অনেক কিছুই হারিয়ে ফেলেছেন। তারা দেখেছেন হারিকেন জ্বলতো, তারপরে মোমবাতি ছিল, ল্যাম্প জ্বালানো হতো কেরোসিন দিয়ে, এরকম অনেক ঐতিহ্যবাহী জিনিস ছিল। তার ভিতরে একটা কুমার, কুমারে অনেক জিনিস তৈরি করে, হাঁড়ি, পাতিল, ব্যাংক, তারপরে আপনার নান্দা, এরকম ধরনের অনেক জিনিস তৈরি করে। সেগুলি দেখানোর জন্য আজকে নিয়ে আসলাম কুমারের বাড়িতে। দেখেন কত সুন্দর সুন্দর এগুলো দইয়ের ভাঁড় বানিয়ে রেখেছে। এগুলো সুন্দর এবং খুব আকর্ষণীয়, দেখতে সত্যিই খুব মজা লাগে। তো আপনাদের দুঃখের বিষয় যে বানানোটা দেখাইতে পারলাম না। আর এটা হচ্ছে এঁটেল মাটি, যেটাকে বলা হয় আঠালো মাটি। একদম কাদা সানার পরে এটা অনেক শক্ত এবং আঠালো হয়। এরপরে ওরা ভালোভাবে মেশিনে কাদা সানে, অর্থাৎ পিষাই করে। তারপরে ওদের একটা চরখা আছে, চরখা দিয়ে বানায় এবং তারপরে চুলাতে নিয়ে আগুনে পোড়ায়। এখন এই যে কাদা গোলা আছে, এটার একটা গোলা রস দিয়ে এটা চকচক করছে। কিছুক্ষণ পরে এটা শুকানোর পর এটাকে চুলার পাড়ে নিয়ে, অর্থাৎ ইট ভাটায় যেভাবে জ্বালানো হয় সেইভাবে জ্বালানো হবে। আসলে এইসব ঐতিহ্যগুলো, শিল্পগুলো আমাদের দেশ থেকে একদম চলেই যাচ্ছে। কারণ কি, এদেরকে আমরা সংরক্ষণ করতে পারি নাই, এদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি নাই। সরকারের তরফ থেকে এদেরকে যদি সাহায্য সহযোগিতা করা যেত এবং এরা যদি একটু স্বাবলম্বী হতে পারতো এর থেকে অর্থনৈতিকভাবে, তাহলে এই শিল্পগুলো টিকে থাকতো। এটা আমাদের একটা ঐতিহ্যবাহী শিল্প। তো দেখেন চুলার কাছে কিভাবে এটা সাজিয়ে রেখেছে কাঠ দিয়ে, এবং আগুন জ্বালায় দিবে, তখন এগুলো পুড়ে লাল একদম অরিজিনালি সুন্দর একটা কালার চলে আসবে এবং ব্যবহার করার মতো। যারা দই ব্যবসায়ী তারা এখান থেকে কিনে নিয়ে যায়। এ দেখেন এইখানে লাল টকটকে সুন্দর পোড়ানো হয়ে গেছে। এখান থেকে যাদের পছন্দ তারা এই দইয়ের ভাঁড় এখান থেকে কিনে নিয়ে যায়। এরা অনেকগুলি জিনিস তৈরি করতে পারে, আসলে দেখলেই খুবই ভালো লাগে। এইসব শিল্পগুলো আমাদের কেন যেন হারিয়ে যাচ্ছে। আমাদের দেশে তাঁত শিল্প ছিল, সেটাও হারিয়ে গেছে। অনেক বিরল জিনিস আমরা হারিয়ে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার।